আস্তে আস্তে।
তাকবীর! নারে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, সাবিলুনা সাবিলুনা সাবিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভি বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। দর্শক, আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের সকল মুসলিম তাওহীদি জনতা লং মার্চ টু গাজার উদ্দেশ্যে সেই সমাবেশ করতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই সমাবেশ শুরু হবে। আপনারা দেখছেন লক্ষ লক্ষ মুসলিম তাওহীদি জনতা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে কিন্তু রওনা হয়েছে।
আচ্ছা, আজকের আপনার সমাবেশের ব্যাপারে আপনার কি মন্তব্য রয়েছে?
প্রথমত আজকে আমরা চাই যে সারা বিশ্বের মুসলমান যেগুলো আছে আমরা সব ভাই ভাই একত্র হয়ে আজকে আমরা এটা প্রতিবাদ করি, যার কারণে আজকে আমাদের এখানে আসা।
আপনি জানেন যে আমাদের মুসলিম কান্ট্রির মধ্যে, আরব বিশ্বের মধ্যে কিন্তু অনেক কান্ট্রি কিন্তু ইতিপূর্বে চুপ ছিল, এখনো কিন্তু ফিলিস্তিনি শুনে কিন্তু তারা এখনো চুপ রয়েছে। এ বিষয়ে আপনাদের কি বলা রয়েছে?
হ্যাঁ, এজন্য আমরা ঘৃণা জানাই।
ঘৃণা জানাই। আপনি তো আজকে যে লং মার্চ টু গাজার উদ্দেশ্যে কিন্তু আমরা এসেছি, আসলে আজকে লং মার্চ টু গাজার উদ্দেশ্যে যে আমাদের সমাবেশ, আসলে এটা যদি সফল হয় বা সেই সফলতার ব্যাপারে আপনাদের আসলে কি মন্তব্য রয়েছে এবং কি ভূমিকা রয়েছে?
আমরা মাননীয় সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, ফিলিস্তিনি রাষ্ট্রদূতের সাথে কথা বলে আমাদের বাংলাদেশের ঘর থেকে একজন করে লোক নিয়ে আমরা যেন ফিলিস্তিনের যুদ্ধ করতে পারি, ফিলিস্তিন বাসীকে গাজাকে যেন বাঁচাতে পারি। মাননীয় সরকারের কাছে আমার এটাই অনুরোধ।
আসলে আপনারা যে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, আসলে যুদ্ধ যাওয়ার ক্ষেত্রে কিন্তু ট্রেন আপের ব্যাপার রয়েছে, কারণ একজন যোদ্ধা কোনো চারটাখানি বিষয় নয়, নিরস্ত্রভাবে যুদ্ধতে যাওয়া সম্ভব নয়।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
সেই সাথে অবশ্যই যোগ্যতা সম্পন্ন হয়ে যাওয়ার দরকার। তো সেক্ষেত্রে আপনাদের এই ট্রেন আপ করার ক্ষেত্রে কাদের ভূমিকা বা কাদের হস্তক্ষেপ আপনারা চাচ্ছেন?
সেনাবাহিনী। আমরা চাই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী চাই, নৌবাহিনী চাই, বিজিবি চাই। আমরা মাননীয় সরকারের কাছে এটাই অনুরোধ চাই, আমাদের সেনাবাহিনী, আমরা বাংলাদেশের যত লোক আছে তাদেরকে যেন আমরা গাজাবাসীকে যেন
তার মানে আপনাদেরকে যদি সেই রকম ট্রেন আপ করা হয় তাহলে আপনারা অবশ্যই যুদ্ধতে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যুদ্ধ যাওয়ার জন্য প্রস্তুত।
এই সমাবেশটা যদি সফল হয় সেক্ষেত্রে গাজাবাসীকে মুক্ত করার জন্য আমরা কতটা এগিয়ে যেতে পারি, এ বিষয়ে আপনার কি বলা রয়েছে?
ইনশাল্লাহ আশা রাখি মোটামুটি এটা দিয়ে আমরা অনেক দূর আগাতে পারবো, যদি এটা আমরা সাকসেসফুল ভাবে করতে পারি।
আচ্ছা, আমরা জানি যে যখনই কিন্তু ফিলিস্তিনের উপর বিভিন্ন নির্যাতন নিপীড়ন শুরু হয়, তখন কিন্তু আমরা বিভিন্ন ইসরায়েলি পণ্য কিন্তু বয়কট করি। কিছুদিন পর আবার সেই পণ্য কিন্তু আগের সেম সেম আমরা কিন্তু ইউজ করি, সেই সাথে আমদানি করি, রপ্তানি করি। তো সেক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী যদি আমরা বয়কট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের কোন পদক্ষেপ গ্রহণ করা দরকার বলে আপনি মনে করেন?
প্রথম কথা হলো যে আমরা যদি ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করি, আমাদের যে টাকা দিয়ে তারা যে অস্ত্র কিনে আমাদের ভাই বোনদের উপর নির্যাতিত করে, সেটা তারা অনেকাংশে পারবে না, কারণ আমাদের টাকা দিয়ে কিন্তু আমাদের ভাই বোনের উপর তারা নির্যাতিত করে। আমরা যদি প্রত্যেককে যতটুকু সম্ভব হয় নিজের এন্ড থেকে যদি এই জিনিসটা কমপ্লিট করতে পারি, তাহলে আশা রাখি যে ইসরায়েলিরা মানে মাথা রুখে দাঁড়াতে পারবে।
আমরা জমায়েত হয়েছি লং মার্চ টু গাজা। আসলে আজকের যে লং মার্চ টু গাজার যে এই বিশাল সমাবেশে আমরা কিন্তু লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছি। আগামী প্রজন্মকে এবং সামনের ইসলামকে, সামনের মুসলিমকে আমরা এই জমায়েত থেকে কি বার্তা দিতে পারি?
এই জমায়েত থেকে আমরা যে বার্তাটা দিতে পারি, আমরা এখানে যে লক্ষ লক্ষ মানুষ আমরা এখানে জড়ো হয়েছে শুধুমাত্র ফিলিস্তিনের মুক্তির জন্য, কারণ তারা যে নির্যাতিত হচ্ছে সামনের দিনে আমরাও এরকম নির্যাতিত হব, আর আমরা চাই না এরকম নির্যাতিত আমরা হই। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আমাদের আগে যারা ছিল তারা প্রতিবাদ করেনি বলে ইসলামের দৃষ্টিকোণ থেকে তারা প্রতিবাদ করে নাই বলে আজকে এরকম নির্যাতিত আমাদের ভাই বোনেরা এবং আমরাও। সামনের দিনগুলোতে আমরা আরো ইহুদির দ্বারা প্রতারিত হব এবং অত্যাচারিত হব। আমাদের ইসলামের দুর্নাম করে তারা পুরো বিশ্বকে শাসন করে আমাদের ক্ষতি করছে।
আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট হয়ে ওঠে গাজার এই গণহত্যার মধ্য দিয়ে আজকে যেভাবে বাংলাদেশের সকল ধরনের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে একসাথে একত্রতা পোষণ করেছে, এখান থেকে স্পষ্ট হয়ে ওঠে গাজার এই গণহত্যার মাধ্যমে গোটা বিশ্বের মুসলিম একদিন ঐক্যবদ্ধ হবে। আমি আরো স্পষ্ট করে বলতে চাই, যদি গাজাবাসী না খেয়ে দিন কাটাতে পারে, যদি গাজাবাসী নিজের ঘরে তারা যদি ভাড়াটিয়ারদের মতো জীবন যাপন করতে পারে, যদি গাজাবাসী যদি তারা চিকিৎসার অভাবে নির্মম ভাবে তারা নিহত শহীদ শাহাদাত বরণ করতে পারে, তাহলে আমি বলবো যে আমরা গোটা বিশ্বের মুসলমান অবশ্যই আমরা পারবো ইসরায়েলের সাথে সকল ধরনের রাজনৈতিক, সকল ধরনের অর্থনৈতিক, সকল ধরনের কূটনৈতিক, সকল ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে। কথা।
সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা বলতেছি, মাননীয় ডক্টর ইউনূসকে বলতেছি, আপনি এই সোহরাওয়ার্দী উদ্যানের যে গণমিছিল দেখছেন, সমাবেশ দেখছেন, এই মিছিলের উদ্যানে আমাদেরকে ফিলিস্তিনের সহযোগিতা করুন এবং ফিলিস্তিনে যাওয়ার যে পাসপোর্ট, ভিসা, বিমান আমাদেরকে ফ্রি করার জন্য আমাদেরকে অনুরোধ করুন। আমাদের একটাই অনুরোধ, আমরা যেন ফিলিস্তিন যেতে পারি, আমাদেরকে সেই সিস্টেম করে দেওয়ার জন্য আপনাদের কাছে সেই অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই জানি বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে মাজলুম হলো ফিলিস্তিনের এরকম মানুষেরা, ঠিক না ভাই? ঠিক। ফিলিস্তিনে নির্বিচারে হত্যাযোগ্য হামলা চালানো হচ্ছে এবং এই হামলার পিছনে সবচেয়ে বেশি মদত দিচ্ছে, সবচেয়ে বেশি সাহায্য করছে এই সবচেয়ে বেশি আমেরিকা। সেই জন্য আজকে আমরা এই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে পরিষ্কার বার্তা জানিয়ে দিতে চাই, ইসরায়েল যদি মনে করে তারা এভাবে তারা বর্বর হত্যাযজ্ঞ হামলা চালাইতেই থাকবে আর বিশ্বের মুসলমান চুপ থাকবে, তাহলে আমি বলবো তোমরা বোকার স্বর্গে বাস করছো।